Al-Faruk TV একটি আদর্শ ইসলামিক মিডিয়া।
একজন পিতা তার মেয়েকে আইফোন উপহার দিল। দ্বিতীয় দিন পিতা কন্যাকে জিজ্ঞাসা করল, আইফোন পাওয়ার পর সর্বপ্রথম তুমি কি করেছো মা? এবার মেয়ে উত্তর দিল, আমি স্ক্রিন গার্ড আর কভার অর্ডার করেছি। পিতা বলল, এটা করার জন্য তোমাকে কি কেউ বাধ্য করেছে? মেয়ে বলল, না, কেউ তো বাধ্য করেনি আমাকে। এবার পিতা বলল, তোমার এমন লাগে না যে তুমি আইফোন নির্মাতাকে অপমান করছো? এবার মেয়ে বলল, না, এমন কেন মনে হবে? বরং আইফোন নির্মাতা থেকে স্বয়ং কভার ও স্ক্রিন গার্ড লাগানোর জন্য উপদেশ দিয়েছে। পিতা বলল এবার, ও তাহলে আইফোন অনেক খারাপ দেখাবে, তবুও তুমি ওর জন্য কভার কিনেছ? এবার মেয়ে বলল, না, বরং খারাপ না হওয়ার জন্য কভার অর্ডার দিয়েছি। এবার পিতা কন্যাকে বলল, কভার লাগানোয় কি ওর সৌন্দর্য কমে যাবে না? মেয়ে বলল, না, কভার লাগানোর পর আরও সুন্দর দেখাবে, ওর সৌন্দর্য কমবে না বাবা। এবার পিতা মেয়ের দিকে স্নেহের নজরে তাকিয়ে বলল, মা, আইফোন এর থেকেও দামি তোমার শরীর, এই ঘরের আর আমাদের সম্মান তুমি। তোমার শরীরকে কাপড়ে কভার করলে তোমার সৌন্দর্য আরও বেড়ে যাবে, কমবে না মা। মেয়ের কাছে এই প্রশ্নের উত্তর ছিল না। সে ছলছল নয়নে বাবার দিকে তাকিয়েছিল, তার চোখে শুধু নির্ঝরে অশ্রু বেরিয়ে যাওয়া ছাড়া আর কোনো উত্তরই ছিল না বাবার কাছে। এই গল্পটি আমাদেরকে কি মেসেজ দেয়? সুপ্রিয় দর্শক, এই গল্পে অনেক শিক্ষা রয়েছে। তার একটি শিক্ষা আমি আপনাদেরকে বলে দিই, তা হলো নারীদের দেহ আড়াল করলে সৌন্দর্য কমে না, বরং প্রদর্শন করলেই সৌন্দর্য কমে যায়। সুপ্রিয় দর্শক, তাই আসুন আমাদের মা বোনদেরকে বাহিরে তার দেহকে প্রদর্শন করে সৌন্দর্য বাড়ানো নয়, বরঞ্চ তার দেহকে আড়াল করে সৌন্দর্য ফুটে ওঠে এই জিনিসটি বোঝানোর চেষ্টা করি। এছাড়াও মহান রবকে ভয় করি, কেননা আমাদের সমাজের বাস্তবতাটা পুরোটাই ভিন্ন। আল্লাহ সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।